তোমার বাড়ি হইলো কোন জায়গায়?
বগুড়া।
বগুড়া কোন থানা?
বগুড়া থানা সোনাতলা, বাড়ি সৈয়দ আহমেদ কলেজ।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম সোহেল।
তোমার বাবার নাম? জহিরুল। তোমরা হইলা দুই ভাই। তোমাকে বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া। এখানে আসলে কিভাবে?
এখানে আসলাম হচ্ছে ওখান থেকে আসছি ট্রেনে, ট্রেন থেকে ওখান থেকে হচ্ছে গাড়ি চলে আসি সদরঘাট, সদরঘাট থেকে লঞ্চে চড়ে বরিশাল আসি। বরিশাল থেকে মনে করেন যে এমনিতে লঞ্চে ঘুরতেছি, তখন হঠাৎ করে হচ্ছে লঞ্চ ছাইড়া দিছে। দেওয়ার পরে পাতারহাট এসে নামছি। তবে এখান থেকে হচ্ছে কিছু মানুষেরা নিয়ে গেছে আমাদের।
তোমাদের কি কেউ আনছে না তোমরা একাই আসছো?
আমরা ওখান থেকে মনে করেন যে ওই যে কইলাম না, লঞ্চ ছাইড়া
মানে বরিশালে নামছো না, তোমাদের হেন্তন কি কেউ আনছে এনে, না তোমাকে ইচ্ছা মতো নাইছো?
ওখান থেকে মনে করেন যে হঠাৎ করে লঞ্চ ছাড়ে দিছে, সেই লঞ্চে চড়ে যাচ্ছি। আসার পরে এখান থেকে যে যাবো, তখন ওই মানুষেরা কয়েছে আমাদের এখান থাকিস, আমরা লঞ্চে চড়ে দেবো নি। তাই করে মনে করেন যে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে হচ্ছে আমাকে আটকায় থুসলো। আমার কাছে একটা বাটন মোবাইল আসলো নোকিয়া, সেটাও কাড়ি নিয়েছে, সিম টিম সহ।
তোমার বাড়ি হইলো কোন জায়গায়?
বগুড়া।
বগুড়া কোন থানা?
বগুড়া থানা সোনাতলা, বাড়ি সৈয়দ আহমেদ কলেজ।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম সোহেল।
তোমার বাবার নাম? জহিরুল। তোমরা হইলা দুই ভাই।